এখন পর্যন্ত দেখা দেয়নি। যারা অসুস্থ হয়েছেন, বিশেষ করে এল্ডারলি পিপল, মানে যারা ষাটোর্ধ্ব মানুষ, যাদের কোমরবিডিটি আছে, আর তাদের পক্ষেই একটু এটা চিন্তার বিষয় আছে। কারণ এইবারের যে ভাইরাসটা, যেটা আমরা বিশেষজ্ঞদের কাছ থেকে জানতে পারছি, যেটা স্প্রেড করার ক্ষমতা, এর সংক্রমণ ছড়িয়ে দেওয়ার ক্ষমতা অনেক বেশি, যদিও এর অর্থাৎ মর্টালিটি, অর্থাৎ মানুষের জীবন ক্ষতি করার ক্ষমতা কম। তো স্বভাবতই আমরা আমাদের প্রত্যেকটি ওয়ার্ডে স্বাস্থ্য দপ্তরকে অতি সক্রিয় করছি। আমাদের মূলত আমরা যে তথ্য সংগ্রহ করি তাতে হচ্ছে মর্নিং ডাটা কালেক্টর, যারা ডেঙ্গু ম্যালেরিয়ার তথ্য কালেকশন করে তাদেরকে বলা হয়েছে। কারণ আবার বেসরকারি সংস্থাগুলো তো অনেকে ব্যবসা করতে নেমে পড়বে কোভিড পরীক্ষা করার লক্ষ্য নিয়ে। তো স্বভাবতই প্রত্যেকটি জায়গায় সরকারি বেসরকারি থেকে তথ্য সংগ্রহে জোর দিচ্ছি আমরা। যেমনি ডেঙ্গু ম্যালেরিয়ার তথ্য সংগ্রহ করা হয়, তেমনি কোভিডের তথ্য সংগ্রহ করতেও আমরা নির্দেশ দিয়েছি। এছাড়া আমাদের যারা অনারারি হেলথ ওয়ার্কার আছে, এইচএসডাব্লিউ যাদেরকে বলা হয়, তারা তো বাড়ি বাড়ি যান, গিয়ে যে কোনো জ্বর, রোগ বা অসুখ বিসুখের তথ্য সংগ্রহ করেন। তাদেরকেও বলা হয়েছে যে আমরা দুটো কথা আপনাদের খুব প্রচলিত জানেন, যে I L I, influenza like in illness, আর একটা হচ্ছে সারি বা সিরিয়াস রেসপিরেটরি বা ইনফেকশান, যে এই দুটো ব্যাপারে আমাদের নজরদারি করতে বলা হয়েছে।